ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের জন্য মজার গল্প নিয়ে এলাম, বনের দুষ্টু শিয়ালের শিক্ষা। এক বনে বাস করত দুষ্টু চতুর শিয়াল। সে সবসময় অন্য প্রাণীদের বোকা বানানোর জন্য দুষ্টুমি করত। একদিন সে মুরগিগুলোকে ভয় দেখিয়ে চিৎকার করলো, সিংহ এসেছে, বাঁচাও বাঁচাও! মুরগিগুলো ভয় পেয়ে পালিয়ে গেল। চতুর শিয়াল হাসতে হাসতে বলল, কি বোকা! এভাবে প্রতিদিনই চতুর শিয়াল দুষ্টুমি করত। চতুর শিয়াল প্রায় দিন এইভাবে বলে বনের সবাইকে বোকা বানাতো। কিন্তু একদিন সত্যি সত্যি একটি সিংহ বনে এলো। চতুর শিয়াল তখন ভয়ে চিৎকার করে সবাইকে ডাকলো, বাঁচাও বাঁচাও! এবার সত্যি সিংহ এসেছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করলো না। সিংহটি ধীরে ধীরে শিয়ালের দিকে এগিয়ে আসছিল। চতুর শিয়াল প্রাণপণে দৌড়ালো এবং একটি গাছে উঠে সিংহের হাত থেকে প্রাণে বাঁচল। তখন ভয় পেয়ে চতুর শিয়াল বুঝল দুষ্টুমি করার ফল কি হতে পারে। সিংহটি আবার বনে চলে গেল। সেদিন থেকে চতুর শিয়াল অনেক ভালো হয়ে গেল। চতুর শিয়াল এবার তার বুদ্ধি ভালো কাজে ব্যবহার করতে শুরু করলো। বনের কেউ বিপদে পড়লে আগে ছুটে যেত, সবাইকে সাহায্য করত। এভাবে সে ধীরে ধীরে বনের সবার প্রিয় হয়ে উঠল। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে মিথ্যা বললে কেউ তাকে বিশ্বাস করে না। দুষ্টুমি অতিরিক্ত করলে আমাদের বিপদ হতে পারে।